মুরব্বী আব্বাজান, আপনার যদি ছেলে থাকে, আপনার ছেলেকে সঠিক সময়ে বিয়ে দিয়ে দেন। মুরব্বীদের জন্য আমার কিছু মেসেজ আজকে আমি দিচ্ছি। প্রথম মেসেজ, মুরব্বী আব্বাজান, আপনার বয়স, আপনি শেষ প্রান্তে চলে এসেছেন। অনেক মুরব্বীকে আমি দেখেছি বয়স বেশি হলে কি হবে, চরিত্র এখনো ভালো করতে পারে নাই সেই মুরব্বী আব্বাজান। না, পাবনাতে এরকম নাই, অনেক জেলাতে এরকম মুরব্বী আছে, এই জেলাতে নাই আর কি। আরে নাই রে ভাই, আরে ধুরো নাই। আচ্ছা আছে, যান, মেনে নিলাম। তো মুরব্বী আব্বাজান, আপনাকে আমি দেখেছি নিজের চোখে, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, but this is the true fact. অনেক মুরব্বী দাড়ি পেকে গেছে, এক পা অলরেডি কবরে ঢুকেই গেছে, এখনো চরিত্রের এতটা বেহাল দশা যে চায়ের দোকানে বসে পায়ের উপরে পা তুলে ওপেনলি যুবকদের সামনে বিড়ি টানে আর বক্তব্য দেয়। আছে না নাই? সবাই না, কিছু লোক। সব মুরব্বীকে আপনি এক পাল্লায় মাপবেন না। এক হুজুর খারাপ হলে সব হুজুর তো খারাপ হতে পারে না, ঠিক কি না? তো যেই মুরব্বীরা বিড়ি টানেন, প্লিজ সমাধান করে নেন, নিজেকে ভালো করে নেন। এই দিন দিন নয়, আগামীতে দিন আসছে কিয়ামতের দিন। যা আপনি উল্টা পাল্টা করবেন সবকিছুর হিসাব কাট টু কাট হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? দ্বিতীয় কথাটা বলতে লজ্জাই লাগছে, বলবো নাকি বলবো না? না, আপনাদের সাপোর্ট না পাইলে বলা যাবে না, বলবো কি বলবো না? মুরব্বী আব্বাজান, আপনার যদি ছেলে থাকে, আপনার ছেলেকে সঠিক সময়ে বিয়ে দিয়ে দেন। আপনি যদি আপনার ছেলেকে সঠিক সময়ে বিয়ে না দেন, আপনার ছেলে বিয়ের অভাবে, বইয়ের অভাবে যত ঘাটে পানি খাবে, প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আব্বাজান আপনাকেই বহন করতে হবে। রাইট টাইমে বিয়ে দিয়ে দেন। আর আরেকটা কথা মুরব্বী আব্বাজানদের জন্য বলছি, আপনারা একটা কথা যুবকদেরকে বারবার বলেন, আব্বাজান আমারও বাপ আছে, আপনারও বাপ আছে, আমি জানি, একটাই ডায়লগ, নিজের পায়ে দাঁড়া, তারপরে বিয়ে কর। আমি সলিউশন দিচ্ছি একদম অল্প কথায়। আপনি আপনার ছেলেকে বলেন যে আব্বাজান তুই হারাম করবি আর কিয়ামতে আমি ধরা খাবো, এটা আমি বরদাস্ত করতে পারবো না। তো let me talk, তুই বিয়ে করে ফেল, তোর চাকরি পাওয়া পর্যন্ত, তোর ব্যবসায় তুই সফল হওয়া পর্যন্ত, তোর বউয়ের তিন বেলা খাওয়া সহ যা যা লাগে, I will try my best to provide that. আমি যতটুকু পারি দিব, তুই বিয়ে কর বাপ, তুই বিয়ে করে হালালে বাঁচ, হারাম সম্পর্ক আমি আব্বা হিসেবে চাই না। বাপ যদি ছেলেকে এইভাবে মেন্টালি এন্ড ফাইন্যান্সিয়ালি সাপোর্ট দিতে পারে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, এই দেশের মাটিতে জেনার সংখ্যা কমবে, বিয়ের সংখ্যা বেড়ে যাবে। পাবনার ভাইরা, আমার আব্বাজানকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। না, আমিনটা আসতে হয়ে গেছে, আমিনটা জোরে বলেন আমিন।